প্রিয় দর্শক, জীবনের সব গুনাহ মাফ করাতে বারোটি আমল বেশি বেশি করতে হবে। প্রিয় দর্শক, রমজান মাস চলছে। রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন মানুষের গুনাহ খাতা ক্ষমা করেন, মানুষকে বেগুনাহ মাসুম এবং পবিত্র বানিয়ে দেন, এমনিভাবে মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। প্রিয় দর্শক, রমজান মাসে এমন বারোটি কাজ আছে, এই বারোটি কাজ যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে আপনাকে বেগুনাহ মাসুম এবং পবিত্র বানিয়ে দিবেন। এজন্য এই বারোটি কাজ সম্পর্কে আমরা জানব এবং সেগুলো আমাদের জীবনে অ্যাপ্লাই করে আমরা গুনাহমুক্ত জীবনযাপন করার ব্যাপারে সচেষ্ট হব। প্রিয় দর্শক, জীবনের সব গুনাহ মাফ করানোর জন্য এক নম্বর যে আমলটা করতে হবে সেটা হচ্ছে আন্তরিকভাবে আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে কান্নাকাটি করা। আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আন্তরিকভাবে তওবা করতে পারেন, হৃদয়ের গভীর থেকে যদি আল্লাহর কাছে আপনি ক্ষমা চান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরা আত-তাহরিম এই সূরার আট নম্বর আয়াত ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করো, তওবায়ে নাসুহা, আন্তরিকভাবে তোমরা তওবা করো। আন্তরিকভাবে তোমরা যদি তওবা করতে পারো তাহলে আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই আয়াত থেকে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমরা যদি খাঁটি মনে আল্লাহর কাছে তওবা করি এই রমজানের পবিত্র দিনগুলোতে, বিশেষ করে সেহরি ইফতারির সময়, তাহলে কিন্তু আল্লাহ পাক আমাদের জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করবেন। দুই নম্বর যে আমলটার কথা বলবো সেটা হচ্ছে সালাতুত তাওবার নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। সালাতুত তাওবার নামাজ মানে হচ্ছে আপনার যখন কোনো গুনাহ খাতা হয়ে গেছে, আপনি মনে করেছেন যে এই কাজটা অন্যায় হয়েছে, আপনি লেট না করে তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে আপনি নামাজে দাঁড়িয়ে যান। আপনি যদি তাৎক্ষণিক দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলে এই যে আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, এই আমলটা করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই বিষয়ে সুনানে আবি দাউদের পনেরোশো একুশ নম্বর হাদিসে বিশ্বনবী বলেছেন, মা মিন আবদিন ইউজনিবু যামবান ফায়ুহসিনু তুহুরা সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইনি সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ ইল্লা গফারাল্লাহু লাহু বিহি। কোনো ব্যক্তির যদি কোনো অন্যায় হয়ে যায়, অপরাধ হয়ে যায়, এরপরে সে লেট না করে ইমার্জেন্সি তাৎক্ষণিক সে যদি দুই রাকাত নামাজ আদায় করে আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে এই যে দুই রাকাত নামাজ আদায় করলে আল্লাহর কাছে ক্ষমা চাইলো, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার গুনাহ খাতা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য রমজান মাসে আমরা বেশি বেশি সালাতুত তাওবার নামাজ আদায় করার চেষ্টা করব। তৃতীয় যে আমলটার কথা বলবো সেটা হচ্ছে তাহিয়াতুল উযু। তাহিয়াতুল উযু মানে হচ্ছে আপনি যখনই উযু করছেন, উযু করার পরে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন।
আপনি মনে করেন জোহরের নামাজের জন্য ওযু করে মসজিদে ঢুকেছেন, তো প্রথমে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন। এটা হচ্ছে ওযু করার নামাজ বা ওযু শেষ করে পালনীয় নামাজ। যারা যখনই ওযু করবে, ওযু করার পরে দুই রাকাত নামাজ আদায় করবে, এই আমলটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রচুর পরিমাণে গুনাহ খাতা ক্ষমা করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে সহিহ বুখারীর বর্ণনা এসেছে, হাদিস নম্বর একশত চৌষট্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা সুম্মা সাল্লা রাকাতাইনি লা ইউহদিসু ফীহিমা নাফসা গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোনো ব্যক্তি যদি ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে এবং এই নামাজের মধ্যে সে কোনো ধরনের অমনোযোগী হয় না, বরং মনোযোগ দিয়ে নামাজ আদায় করে, এই দুই রাকাত নামাজ আদায় করবার কারণে আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আমরা যখনই ওযু করব, ওযুর পরে আমরা দুই রাকাত নামাজ আদায় করার চেষ্টা করব। চার নম্বর যে আমলটার কথা বলবো সেটা হচ্ছে জামাতের সাথে সালাত আদায় করা। আপনি যদি জামাতের সাথে সালাত আদায় করেন তাহলেও এই জামাতের সাথে সালাত আদায়ের মাধ্যমেও প্রচুর পরিমাণে গুনাহ খাতা আপনার ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, হাদিস নম্বর সাতাশশো পঁয়ষট্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসবতু হাদ্দান ফাআকিমহু আলাইয়া, আমি অনেক বড় একটা অন্যায় করেছি, আপনি আমাকে শাস্তি দেন। অনেক দীর্ঘ হাদিস, তো হাদিসের শেষ অংশে আছে যে আরাআইতা হিনা খরজতা মিন বাইতিকা আলাইসা কদ তাওয়াদ্দাতা ফাআহসানতাল উদুআ সুম্মা শাহিদতা সলাতা মা'ানা, তুমি একটু আগে তুমি ওযু করে আমাদের সাথে জামাতের সাথে সালাত আদায় করো নাই? সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে তো নামাজ পড়লাম। বিশ্বনবী বললেন, ফাইন্নাল্লাহা কদ গফারা লাকা হাদ্দাকা, তুমি যেহেতু সুন্দরভাবে ওযু করে মসজিদে এসে জামাতের সাথে সালাত আদায় করেছো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ খাতা, তোমার শাস্তি সব কিছু আল্লাহ ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই হাদিস থেকে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমরা যদি জামাতের সাথে সালাত আদায় করি, এর মাধ্যমেও আমাদের প্রচুর পরিমাণে গুনাহ খাতা ক্ষমা হয়ে যাবে। পাঁচ নম্বর যে আমলটার কথা বলবো সেটা হচ্ছে নামাজের পর তিন তাসবির আমল করা। তিন তাসবি মানে হচ্ছে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। নামাজের পরে আপনি যদি তিন তাসবির আমল করেন, এই ছোট্ট আমলটার মাধ্যমেও আপনার জীবনের প্রচুর পরিমাণে গুনাহ খাতা আল্লাহ পাক ক্ষমা করবেন। এই বিষয়ে বিশ্বনবী বলছেন যে প্রথমে তিনি তিন তাসবিহ বিবরণ দিয়েছেন, বিবরণ দেওয়ার পরে তিনি বলছেন গফিরাত খতায়া ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহরি। কোনো ব্যক্তি যদি নামাজের পরে তিন তাসবির আমলটা করে তাহলে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, তবুও আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আমরা যেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে অবশ্যই তিন তাসবির আমলটা আমরা করি। এরপরে ছয় নম্বর আমল হচ্ছে তাহাজ্জুদের সালাত আদায় করা। রমজান মাস চলছে, রমজান মাসে কিন্তু তাহাজ্জুদের সালাত আদায় করা এটা অনেক বেশি সহজ। আপনি যদি তাহাজ্জুদের সালাত আদায় করেন তাহলে অটোমেটিক আপনার জীবনের প্রচুর পরিমাণে গুনাহ খাতা মাফ হবে।
এই বিষয়ে তিরমিজির বর্ণনা এসেছে, হাদিস নম্বর পঁয়ত্রিশশো উনপঞ্চাশ। বিশ্বনবী বলছেন, আলাইকুম বিকিয়ামাল কিয়ামিল লাইল, তোমরা অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়বে। ফাইন্নাহু দাবু সালিহিনা ক্বাবলাকুম ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম ওয়া মুকাফফিরাতুন লিস-সাইয়্যাত ওয়া মানহাতুন লিল ইসমি। কারণ তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহ পাক তোমাদের প্রচুর পরিমাণে গুনাহ খাতা ক্ষমা করবেন, আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন, মহব্বত করবেন এবং তাহাজ্জুদের নামাজ তোমাদেরকে গুনাহের কাছ থেকে বিরত থাকার স্পিরিট বা শক্তি যোগাবে। তো এই হাদিস থেকে বোঝা যায় আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়েন অটোমেটিক গুনাহ মাফ হবে। আট নম্বর আমল হচ্ছে বেশি বেশি দরুদ পড়া। রাসূলের প্রতি যদি আপনি দরুদ পড়তে পারেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠের মাধ্যমেও প্রচুর পরিমাণে গুনাহ খাতা মাফ হয়ে যায়। এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনা এসেছে, হাদিস নম্বর চব্বিশশো সাতান্ন, অনেক দীর্ঘ হাদিস, উবাই ইবনে কাব থেকে বর্ণিত। সর্বশেষ হাদিসের শেষ অংশে আছে যে উবাই ইবনে কাব রাসূলকে বললেন, ইন্নি উকসিরু সলাতা আলাইয়া, আমি অনেক বেশি আপনার উপর দরুদ পাঠ করি। বিশ্বনবী বললেন, ইদান তাকফি হাম্মাকা ওয়ায়ুগফারু লাকা দামবুকা, তুমি যদি আমাদের আমার উপর বেশি বেশি দরুদ পড়তে পারো, দরুদের পরিমাণ যদি তুমি বাড়িয়ে দিতে পারো, তাহলে আল্লাহ পাক তোমার জীবনের অনেক গুনাহ খাতা ক্ষমা করে দেবেন এবং সেই সাথে তোমার জীবনের টেনশন, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশনগুলোও দূর করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য অবশ্যই আমাদেরকে রাসূলের প্রতি দরুদ পড়ার ব্যাপারে আন্তরিক থাকতে হবে। নয় নম্বর আমল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিঃশর্তভাবে অনুসরণ করা। জীবনের সর্বসেক্টরে, একেবারে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের প্রতিটা সেক্টরে বিশ্বনবীকে নিঃস্বার্থভাবে এবং নিঃশর্তভাবে অনুসরণ করা, কোনো ধরনের আপত্তি না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এজন্য করা। যারা নবীজিকে নিঃস্বার্থভাবে এবং নিঃশর্তভাবে আনুগত্য করবে, নবীজির জীবন ব্যবস্থা, নবীজির সুন্নাতের অনুসরণ করবে, আল্লাহ পাক তাদের জীবনের গুনাহ খাতাও ক্ষমা করবেন। এই বিষয়ে সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী, আপনি পৃথিবীর মানুষকে বলে দিন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসো বলে তোমরা যদি দাবি করো, তাহলে আমি নবীকে ফলো করো, নবীকে অনুসরণ করো তোমাদের জীবনের সব সেক্টরে। তোমরা যদি আমাকে অনুসরণ করতে পারো, তাহলে আল্লাহ পাক তোমার জীবনের গুনাহ খাতা, তোমাদের জীবনের ত্রুটি বিচ্যুতি, অন্যায় অপরাধ ক্ষমা করে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসতে শুরু করবেন। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা অবশ্যই অনুসরণ করব। দশ নম্বর আমল হচ্ছে সালামের পর মুসাফাহা করা। আমরা সালাম দিয়ে থাকি, তো সালামের পরে আমরা যদি মুসাফাহা করি, এর মাধ্যমেও আমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা হবে। এই বিষয়ে সুনান আবি দাউদের বর্ণনা এসেছে, হাদিস নম্বর বান্নশো বারো, পাঁচ হাজার দুইশো বারো নম্বর হাদিসের বর্ণনা। বিশ্বনবী বলছেন, মা মিন মুসলিমাইন ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গফারা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। কোনো ব্যক্তি যদি সালাম দেওয়ার পরে একজন আরেকজনের সাথে মুসাফাহা করে, তো মুসাফাহা করে যে তারা এভাবে হাত ধরেছে, তো হাত পৃথক করার আগেই আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সগীরা ছোটোখাটো গুনাহগুলো আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য আমরা বেশি বেশি সালাম এমনিভাবে মুসাফাহার ব্যাপারে আন্তরিক থাকব। এরপরে এগারো নম্বর আমল হচ্ছে মাঝে মাঝে নফল সিয়াম পালন করা। এখন তো ফরজ সিয়াম চলছে, রমজান মাস চলছে, এর বাহিরে রমজানের আগে পরে নফল সিয়াম পালন করার মাধ্যমেও আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করবেন। এই বিষয়ে বুখারীর বর্ণনা এসেছে, হাদিস নম্বর চোদ্দোশো পঁয়ত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতনাতুর রজুলি ফি আহলিহি ওয়া মালিহি ওয়া জারিহি তুকাফিরুহা সলাত ওয়া সিয়াম ওয়া সাদাকা। মানুষের জীবনের চলার পথে ছোটোখাটো যে সমস্ত ভুল ত্রুটি হয়ে যায়, সালাত, সিয়াম, এমনিভাবে সাদাকা, এগুলোর মাধ্যমে মানুষের জীবনের ওই সমস্ত ছোটোখাটো অপরাধ অটোমেটিক ক্ষমা হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য আমরা রমজান মাসের সিয়াম, এর বাহিরে রমজানের আগে পরে নফল সিয়ামের ব্যাপারে আন্তরিক থাকব। বারো নম্বর হচ্ছে অন্যকে ক্ষমা করা। আপনি নিজে যদি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পেতে চান তাহলে অন্যকে ক্ষমা করতে হবে। ক্ষমা যদি আমরা অন্যকে না করতে পারি তাহলে আল্লাহর কাছ থেকে আমরা কিভাবে ক্ষমার প্রত্যাশা করি? অবশ্যই অপরকে ক্ষমা করার গুণটা আমাদের মাঝে অর্জন করতে হবে। এই বিষয়ে সূরা তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমরা যদি মানুষের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করো, মানুষের অন্যায় অপরাধ সেটা যদি তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, তাহলে আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ অনেক বড় ক্ষমাশীল, আমি তোমাদেরকেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। তো এই আয়াত থেকে এটা বোঝা যাচ্ছে আমরা যদি মানুষকে ক্ষমা করি, মানুষের ত্রুটি বিচ্যুতি অপরাধকে ক্ষমা করে দেই, আল্লাহ পাক আমাকে ক্ষমা করবেন, আমাদের সবাইকে ক্ষমা করবেন। তাহলে আমরা জানলাম যে রমজান মাসে বারোটি আমল নিয়মিত করলেই আল্লাহ পাক আমাদেরকে বেগুনাহ মাসুম এবং সব গুনাহ খাতা ক্ষমা করে দেবেন। এর মধ্যে এক নম্বর আমল হচ্ছে আন্তরিকভাবে আল্লাহর কাছে তওবা করা। দুই নম্বর আমল হচ্ছে সলাতুত তাওবার দুই রাকাত নামাজ আদায় করা নিয়মিত। তিন নম্বর আমল হচ্ছে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করা। চার নম্বর আমল হচ্ছে জামাতের সাথে সালাত আদায় করা। পাঁচ নম্বর আমল হচ্ছে নামাজের পর তিন তাসবিহ পাঠ করা। এরপরে ছয় নম্বর আমল হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়া। সাত নম্বর আমল হচ্ছে দান সদকা করা। আট নম্বর আমল হচ্ছে যে বেশি বেশি দরুদ পাঠ করা। নয় নম্বর আমল হচ্ছে রাসূলকে নিঃস্বার্থভাবে নিঃশর্তভাবে অনুসরণ করা। দশ নম্বর আমল হচ্ছে সালামের পর মুসাফাহা করা। এগারো নম্বর আমল হচ্ছে মাঝে মাঝে নফল সিয়াম পালন করা। বারো নম্বর হচ্ছে অন্যকে ক্ষমা করা। এই বারোটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবনের সব গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দিবেন এবং আমাদেরকে বেগুনাহ মাসুম এবং পবিত্র বানিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দিন।